ভাবুন তো, আজ যদি হঠাৎ ঘোষণা আসে, আপনার হাতে মাত্র ত্রিশ মিনিট সময়, এরপর সব শেষ। আপনি কি করবেন? কাকে ফোন করবেন? কাকে জড়িয়ে ধরবেন? কাকে ক্ষমা চাইবেন? শহরের রাস্তাগুলো হঠাৎ থেমে গেল। মানুষের ফোনে ভেসে উঠল একটাই বার্তা, Attention, you have only thirty minutes. একজন অফিসে বসে থাকা মেয়ে কাঁপা হাতে মাকে ফোন দিল, মা, আমি জানি আমি তোমাকে সময় দিইনি, মাফ করে দিও মা। একজন তরুণ দৌড়ে গেল বন্ধুর বাসায়, ভাই, যেদিন তোর সাথে খারাপ ব্যবহার করেছিলাম সেদিন আমি ভুল ছিলাম। একজন বৃদ্ধ বাবা মসজিদে ঢুকে নামাজ শুরু করলেন, চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দিল। একজন গর্ভবতী মা পেটের ওপর হাত রেখে বলল, বাবু, মা তোমাকে খুব ভালোবাসে। রাস্তায় মানুষ মানুষকে জড়িয়ে ধরছে, কেউ কাঁদছে, কেউ ক্ষমা চাইছে, কেউ নামাজ পড়ছে। আজ কেউ টাকা খুঁজছে না, আজ কেউ গাড়ি খুঁজছে না, আজ কেউ বাড়ি খুঁজছে না, আজ সবাই মানুষ খুঁজছে। হঠাৎ কাউন্টডাউন শুরু হলো, পাঁচ, চার, তিন, সবাই থেমে গেল, নিঃশব্দ। ঠিক তখন একটা ছোট্ট বাচ্চা তার মায়ের হাত ধরে বলল, আম্মু, যদি প্রতিদিন এমন হতো তাহলে মানুষ কি এত খারাপ হতো? ঘোষণাটা ছিল মিথ্যা, কিন্তু প্রশ্নটা ছিল সত্য। আপনি কেন অপেক্ষা করবেন শেষ দিনের জন্য ভালো মানুষ হওয়ার? আজই ফোন করুন, আজই জড়িয়ে ধরুন, আজই ক্ষমা চান, আজই ভালোবাসুন। কারণ জীবন ত্রিশ মিনিটের না, কিন্তু সময় কখন শেষ হবে আমরা কেউ জানি না।